আসলে যেই কৃষ্ণ সেই রাধা, তফাতটা শুধুমাত্র লীলার বিলাস, প্রেমের প্রকাশ, প্রেমের পরিচয় দিতে চলেছেন। কৃষ্ণ থেকে প্রেমকে আলাদা নিংড়ে যদি একটা রূপ দেওয়া যায় তবে সেই রূপের নাম রাধা। রাধা মানে প্রেম, প্রেম মানেই রাধা। তস্মিন তজ্জন্যে ভেদাভাবাত, কোনো তফাত নাই কৃষ্ণ আর রাধাতে, কোনো পার্থক্য কেউ দেখাতে পারবেন না। তথাপিও পার্থক্য এটাই, বলে কি? বলে রসতত্ত্বের বিচারে, রসবিজ্ঞানের বিচারে রাধা বড়। মানে কিসে বড়? তত্ত্বে বড়। তত্ত্বে রাধা বড়, মানে বয়সে বড় নয়। আপনারা বড় বললে হয়তো মনে মনে ভাববেন তাহলে রাধা বুঝি বয়সে বড়। ওই যে আয়ান ঘোষ, মামি ইত্যাদি ইত্যাদি শব্দগুলো সব লৌকিক কথা। প্রেমের জগতে শাস্ত্রের কোনো যুক্তি নাই, এর কোনো কথা এখানে সমর্থনযোগ্য না। সমস্ত এই বিষয়গুলো অলীক লৌকিক কথা প্রবেশ করানো হয়েছে মাত্র। কেবলমাত্র এই দিব্য প্রেমকে, রাধার কৃষ্ণেরই দিব্য প্রেমকে ব্যাঘাত হানার জন্য, আঘাত হানার জন্য, সত্য সনাতন ধর্মকে কদর্য করবার জন্য, নোংরা তৈরি করবার জন্য কেবলমাত্র কিছু দেখানো হয়েছে। ভাগবত মহাপুরাণে এমন প্রচুর প্রবেশ করেছে দেখেছি। অন্যান্য পুরাণগুলো, সেই পুরাণগুলোতেও এমনভাবে কিছু প্রবেশ করেছে। কবে? সেই থেকে বৌদ্ধদের সময় বহুদিন চলেছে এমনভাবে আমাদের গ্রন্থের মধ্যে দূষণ প্রবেশ করানোর চেষ্টা। তারপর মোঘল আমল, সেখানেও দূষণ প্রবেশ করানোর চেষ্টা চলেছে। আমাদের সত্য সনাতন ধর্মকে বিকৃত করবার জন্য নানা প্রকার দূষণ সেখানে প্রবেশ করানো হয়েছে। মানুষ ভাববে, হায় হায়, এটা হতে পারে? এই ব্রহ্মার সঙ্গে তার কন্যা সন্ধ্যা, তার যে কি প্রকার চরিত্র দেখানো হয়েছে, বড় নোংরা দেখানো হয়েছে। শুধু একটাই কারণ, কি করে এই সত্য সনাতনকে বিকৃত করা যায়, কি করে সবার মাঝে তুলে ধরানো যায় এত নোংরা। তারপর মোঘল আমলে, সেই সময় আপনারা জানেনই, আমাদের গ্রন্থের ওপর অনেক ছেড়খাড় হয়েছে। যে লেখা আমরা আজকে দেখতে পাই, দেখতে শিখেছি, যে গ্রন্থ আমরা দেখছি, 18,000 শ্লোক এতদিন ধরে পড়ে এসেছি। ভাগবতে কতগুলো শ্লোক? 18,000। আপনি গুনে দেখুন, 18,000 নাই।
পাবেন না। ছেরখার হয়েছে, অনেক প্রবেশ ঘটেছে, অনেক বাদ হয়েছে। এমন অনেক মন্ত্র আছে যেগুলো বাদ ছাদ দিয়ে সেগুলোকে যা খুশি তাই করা হয়েছে। এমন অনেক ভেতরে প্রবেশ করানো হয়েছে যেখানে নোংরামো ছাড়া আর কিছু নাই। শুধু ভাগবত মহাপুরাণের ক্ষেত্রে নয়, আমাদের শাস্ত্রের প্রতিটি বিষয়। আজকে যদি বেদের কথা বলেন, আমাদের বেদ, ভারতবর্ষের বেদ, শুধুমাত্র হিন্দু সনাতনী নয়, আমি বলবো সংস্কৃতির চরম এবং পরম স্থান পীঠভূমি, যেখানে বেদ আমাদের কিছু দেয়। সেই বেদকে যা খুশি তাই করানো হয়েছে আজ। আপনি জানেন, শুনলে অবাক হবেন, আজকে আমরা যে বেদের খণ্ডগুলো পুস্তক আকারে পাই, আপনি ভাবতেই পারবেন না, সেখানে এমন ব্যাখ্যা, এমন ভুল প্রবেশ করানো হয়েছে। গোহত্যার সপক্ষে কথা আছে। যে ভারতবর্ষ, যে সনাতন ধর্ম গোমাতাকে সর্বোপরি রেখেছেন, গোপূজায় যাদের নিষ্ঠা, যারা গোমাতার ওপর আর কিছু ভাবতেই জানেন না, যারা গোপূজা করলে গোবিন্দ প্রসন্ন হন, গো ব্রাহ্মণ হিতায় চ, আর সেই গোমাতা সম্পর্কে এমন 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 কথা যারা এই গ্রন্থকে এডিটিং করলেন, সম্পাদন করলেন, তাদেরকে কি বলবো, কেন করলেন? কারণ একটাই, সনাতন ধর্মের বেদকে যদি একটু দূষণ দেখানো যায়, দূষিত, তবে অনেক উপকার হবে। সেজন্য বিশ্বাস করুন আপনারা, কিছু লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির গ্রন্থগুলো একদম আপনাদের পড়া একদম নিষেধ। এত ভুলভাল, এত অপব্যাখ্যা, এত সনাতন ধর্মের বিরুদ্ধে, অথচ আপনাকে পড়বার জন্য মনে করবেন তো বেদ তো আমাদেরই গ্রন্থ। এই জন্য আমরা কি করব ভাবতে পারেন। চিরকাল আমাদের ওপর বঞ্চনা হয়েছে, চিরকাল আমাদের ওপর প্রতারণা হয়েছে, চিরকাল, আজও প্রতারণা চলছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রতারণা। সেই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল শুধু একটাই কারণ, এ ধর্মগ্রন্থগুলো যেন কোনো অস্তিত্ব না থাকে, কোনো গ্রন্থ যেন অক্ষত না বাঁচে। কারণ গ্রন্থই আমাদের পথ বলে দেয়। আমরা যে সত্য পথে চলি, সত্যের সঙ্গে চলি, সত্যের সঙ্গে আমাদের সম্বন্ধ, সত্যই আমাদের সাধনা, সত্যই আমাদের পরম ধ্যান, সত্যম পরম ধীমহি। কেউ যেন এটা বুঝতে না পারে। দাউ দাউ করে আগুন চলছিল কয়েক মাস। এত গ্রন্থ সম্ভার সমস্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল সেই দিন। আমরা কিন্তু আজও কিন্তু সেই দিনের কাছে পৌঁছচ্ছি ধীরে ধীরে। আপনাদের কি বোধ হয় এটা? যে সময় আমরা মোগল আমলে যতটুকু হারিয়েছি, যতটুকু যন্ত্রণা পেয়েছি, আমরা সনাতনীরা একের পর এক বঞ্চিত হয়েছি, অবহেলিত হয়েছি। কত তরোয়ালের আঘাতে আমাদের মৃত্যু হয়েছে। তরোয়ালের উপরে লেখা ছিল কাফের। প্রতিদিন হাজার হাজার সনাতনীর মৃত্যু হয়েছে। কাদের মৃত্যু হয়েছে? যারা কবুল করি নাই আমরা। আমরা স্বধর্ম থেকে পরধর্ম গ্রহণ যারা করি নাই, যারা আমাদের কন্যাদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে অন্যের হাতে তুলে দিই নাই, তখন আমাদের গরদান গেছে। সেই মানুষগুলোর মৃত্যু হয়েছে, তাদেরকে প্রণাম করি আমি ব্যাস মঞ্চ থেকে। আজকে এই মুহূর্তে আমি তাদের প্রণাম করছি। কেন জানেন? তারা ধর্ম রক্ষা করতে মৃত্যুবরণ করেছিল। মরে যাব, কিন্তু আমার মেয়েকে কখনো কোনোদিন জেহাদির হাতে তুলে দেব না। আমি মরে যাব, আমি মৃত্যুবরণ করব। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্মে ভয়াবহ।